আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিয়াদ আতিকা খেজুর মার্কেট, যেখানে সকল প্রকার খেজুর খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। হচ্ছে সুক্কারি এদই, নবতালি, সুক্কারি মুফাত্তেল, এ হচ্ছে সুগাই, আজায়াতুল মদিনা, মজদুল, এ হচ্ছে মজদুল, মবরুম, সফবি, এ হচ্ছে তাহিনা, আম্বার মদিনা। সকল প্রকার খেজুর খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এবং এ হচ্ছে তাহিনা, এ হচ্ছে দীপস, <clears throat> এ হচ্ছে ক্লাস বিল্লুস, ক্লাস বিল্লুস, এটার ভিতরে বাদাম। এ হচ্ছে ক্যাপসের মাল, ক্লাস উশেগার, ক্লাস গাসিম, সুগাই, আরও আছে রোবা কিলো। এ হচ্ছে সুক্কারি বিল্লুস, এটার ভিতরে বাদাম। এবং এ হচ্ছে সুক্কারি ক্যাপস, কিলো কিলো। এ হচ্ছে নবসেব, ক্লাস মজরুস, ক্লাস মজরুস। সকল প্রকার মালে পাওয়া যায় এখানে। এই সকল প্রকার মাল পাওয়া যায়, খেজুর পাওয়া যায়। রিয়াদ আতিকা খেজুর মার্কেট, এ হচ্ছে আতিকা মার্কেট।